বিগত বেশ কয়েক বছর ধরে উত্তর সোনামী গ্রামে তমলুক ব্লকের অন্তর্গত উত্তর সোনামী গ্রাম পঞ্চায়েতের উত্তর সোনামী গ্রামের এই শ্মশান কালী পুজো আমরা প্রতি বছর ন্যায় এবছরও আয়োজন করেছি।
আজকে কি উদ্বোধনী অনুষ্ঠান হবে, তাই তো?
আজকে উদ্বোধনী অনুষ্ঠান, বর্ণাঢ্য শোভাযাত্রা, মায়ের পুজো অর্চনা, নরনারায়ণ সেবা, কীর্তন, বিভিন্ন রকম আয়োজন করা হয়েছে।
হুম।
আজকে বিশিষ্টজনকে আজকে আমন্ত্রণ জানানো হয়েছে, সবাই আসবেন।
আজকে উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে কী কী আপনাদের আয়োজন রয়েছে?
আজকে রয়েছে আমাদের উদ্বোধনের মধ্যে নরনারায়ণ সেবা বিশেষভাবে উল্লেখযোগ্য, নৃত্যানুষ্ঠান রয়েছে, ভাগবত পাঠ, পুজো অর্চনা, কীর্তন রয়েছে।
কতদিন ধরে চলবে?
এই অনুষ্ঠান তিন দিন ধরে চলবে।
আপনাদের পুজোর বিশেষত্ব কী রয়েছে?
পুজোর বিশেষত্ব এখানে পুজোটা এখানে মা খুবই বিশেষভাবে জাগ্রত।
কেন এই পুজোটা করা হয়?
এখানে বিভিন্ন মানত করে থাকেন বিভিন্ন ব্যক্তিরা, আর এখানে একটা ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি করে, মানুষের মধ্যে ভীতি সঞ্চার করে। সেই ভীতিটাকে কাটানোর জন্য আমরা এই পুজো অর্চনা করি, মানুষের মধ্যে একটা মিলন ঘটানোর চেষ্টা করি। সবাই এই ক্ষেত্রে আসে না, সবাইকে ডাকা হয় এই কারণেই যাতে মানুষ না ভয় করে, ভয়টা সাহস জোগানোর জন্যে সবাই একত্রিত।
পুণ্যার্থীদের ঢল।
হ্যাঁ, শোভাযাত্রায় মানুষ প্রায় দেড় দু হাজার মানুষ সমাগম হয় এই এতে।
আপনার নাম, আপনি কী দায়িত্বে আছেন?
আমি বলছি আরও রয়েছে যেখানে বড় যাত্রা হয়, কলিকাতার বড় যাত্রা এখানে হয়, dance troupe, Kolkata dance troupe হয় এবং কচিকাঁচার সমন্বয়ে নাটক হয়, ক্রীড়া সংস্কৃতি রয়েছে, বিভিন্ন রকম প্রোগ্রাম অনুষ্ঠান সূচি এখানে থাকে।
হুম। আপনার নাম আর গ্রাম
আমি দেবপ্রসাদ সামন্ত, এই পুজো কমিটির সম্পাদক।
পুজোর আজকে আমাদের প্রথম কয়েক বছর, বেশ কয়েক বছর ধরেই এই অনুষ্ঠানটা আমরা করে আসতেছি। হ্যাঁ, এখানে একটা মানে ভয়াবহ এই শ্মশানটা পরিবেশ ছিল, সেটাকে কয়েকজন মিলে পরিষ্কার টরিষ্কার করে আজ কয়েক বছর আগে সেটাকে এ করে আস্তে আস্তে ভয় কাটিয়ে এতে এর সঙ্গে তাদের সঙ্গে গ্রাম যুক্ত হয়ে আমরা কয়েক বছর বেশ সুন্দরভাবে এখানে পুজো করেছি।
পুজো কী পুজো হচ্ছে আপনাদের?
এটা শ্মশান কালী পুজো, শ্মশান কালী পুজো গ্রামের এবং আশপাশের গ্রামের প্রচুর লোকজনের ঢল এখানে হয়। আমাদের অনুষ্ঠান নরনারায়ণ সেবা, আর তারপরে যাত্রা।
উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা এসেছিলেন?
আগে
উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা এসেছিলেন?
উদ্বোধন অনুষ্ঠানে যেসব যেসব ব্যক্তিরা আসেন, সব অতিথিবর্গরা আসেন, বিভিন্ন রকম অতিথিবর্গ সবাই আসেন, তারা
অতিথি অতিথি।
ঠিক আছে।
খুব খুশি হন। আমাদের এই গ্রামের নাম উত্তর সোনামুই।
গ্রামটার নাম বলুন। আপনার নাম আর কী পদে আছে?
আমি বিশ্বনাথ সামন্ত, উত্তর সোনামুই গ্রাম কমিটির সম্পাদক।